প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই যখন বাসি কাজকর্মগুলো সারি, সেই সময়টা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা চালিয়ে নিয়ে কাজকর্ম করি। তাতে কি হয় বলো তো, সকালটা বেশ ভালোও কাটে আর দিনটাও খুব ভালো যায়। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, বাসি বিছানা টিছানা তুললাম, ঘরটা ঝাড় দিলাম, তারপরে আসলাম বাইরে। বাইরে দেখতেই পাচ্ছ আজ কিন্তু রোদটা একদম চনমনে হয়ে উঠেছে। কিন্তু সকালবেলার থেকে কাজ আরম্ভ করেছি আর আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না। কেন বলি, আজকে সকালবেলার থেকেই মানে কাজকর্ম করার সেই এনার্জিটা ছিল না, কিন্তু তবুও করতে তো হবেই। তো দেখো গতকালকে কতগুলো জামা কাপড় যে কাচিনি সেগুলো বার করেছি, এখন গরম জল করে ওগুলোকে ভেজাবো। আজকে মেয়ের পড়া নেই, সকালবেলায় এই কাজকর্মগুলো আরম্ভ করেছি, আজকে আর কিচ্ছু এই বেলা সেরকম কাজ করতে পারিনি। সকালের এই কাজটুকু করে কোনো রকমে তারপরে আলু সেদ্ধ ভাত খেয়ে সারাটা দিন শুয়ে বসেই কাটিয়েছিলাম। কাল যেহেতু শিবরাত্রি, তো আজকে সেইভাবে কোনো কাজ রাখিনি, কারণ কালকে সারাদিন উপোস করব, তো সেই কারণে আজকে কাজটা খুব কমই রেখেছি। ঘরদুয়ার কিছু পরিষ্কার হয়নি, এই দেখো গোপালকেও এখনও তোলা হয়নি, তোমাদের দাদাভাই তুলবে, ও বাথরুমে গেছে। তার মাঝখানেই আমি ঘরের কাজটা করে চলে এসেছি বাইরে। বাইরে সিঁড়িটা ধোয়াবো, মানে সিঁড়ির ঘরটা ধোয়াবো, সেই কারণে বাইরে এসেছি। বাইরের এই কাজগুলো করে তারপরে ঘরে যাব। কাজ আজকে সেরকম একটা নেই, গতকালকে যে কটা জামা কাপড় কাচার আছে সেই কটা কাচবো, আর সকালের কাজকর্ম সেরকম একটা কিছু রাখিনি। মানে দেখবে কাজ যত করব ততই কাজ, কিন্তু কাজ যদি মনে করো না কিছু করব না, আজকে এইটুকুনি করে রেখে দেবো, তাহলে সেইটুকুনি। এদিকে গরম জলটা নিয়ে এসে বালতির মধ্যে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এখনও বেরায়নি, তো এই দুয়ারের সামনে টামনেগুলো ভালো করে ধুইয়ে দেবো। গতকালকে তোমরা এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে তুমি একটুখানি সুগারটা টেস্ট করাও। আমিও এটা একবার ভাবিনি তা না, ভেবেছি, কিন্তু সত্যি কথা মাথায় আসেনি, ভুলেই গেছিলাম। তোমাদের দাদাভাইকে তাই বলছিলাম সত্যি একবার সুগারটা টেস্ট করালে কেমন হয়, কারণ এমনিতে আমার প্রেশার লো সেটা তো জেনেছি, কিন্তু তাও কেন মাথা ঘোরাটা কমছে না এটাই বুঝতে পারছি না। একটু কাজ করছি আর একটু করে গিয়ে বসছি, বিশ্বাস করবে না সকালবেলা থেকে একদম কাজের এনার্জি আসছে না। সকালবেলা এক্সারসাইজ তো করেই নি, উঠে তো গেছি সকালবেলায় 8টার সময় কাজে হাত দিয়েছি।
দিয়ে তারপরে আবার বসে পড়েছি। আবার 8টা 20 অবধি বসে থেকে থেকে আবার উঠলাম। এইভাবে কাজ করার কোনো শান্তিও পাই না। মানে কাজ করছি বাধ্যতামূলক, যে কাজ এইটুকুনি করতে হবে তাই করছি। যদি এমন কেউ থাকতো যে সংসারের কাজটা হয়ে যাবে, তাহলে বিশ্বাস করো আমি মনে হয় সারাটা দিন শুয়েই কাটিয়ে দিতাম। কিন্তু ওই যে বলে না, একা সংসারে নিজে না করলে সবই অচল হয়ে পড়ে থাকবে, সেই কারণেই কাজগুলো করা। অল্প কটাই জামাকাপড় ছিল, কালকে তো বেশিরভাগ কাজগুলো করেই রেখেছিলাম। দেখো জামাকাপড় কেচে রেখেছি, তবে এখনও ছাদে যাইনি, মেলবো, একেবারে যাব। তো ভাবলাম এদিকে জল চলে যাবে, ঠাকুরের বাসনগুলো নিয়ে বসেছি। কালকে তো আর টাইম পাইনি, কালকে দেখতেই পারলে যে কালকে কতগুলো কাজ করেছি। তো কালকে আর শরীর চলছিল না যে বিকেলবেলার জলে ঠাকুরের বাসনগুলো মাজবো। সেই কারণে ভাবলাম সকালবেলায় ঠাকুরের বাসন তো মাজবই, একেবারে যদি বার করে নিয়ে আসি তাহলে একেবারেই মাজা হয়ে যাবে, পরে বেলা হলেই তো আলস্য লাগে। তো এখানে ঠাকুরের বাসনগুলো সব নিয়ে বসেছি, বেশি খুব একটা লাগবে না, কারণ শিব পুজোতে খুব একটা কিন্তু নিয়ম কানুন কিছু নেই, শিব পুজো কিন্তু খুব সাধারণভাবেই হয়ে যায়। তবে এই বছরটা ঘরে শিব পুজো করব, যেহেতু আমার ঘরে শিব প্রতিষ্ঠা করা রয়েছে সেই কারণে। না হলে তো প্রতি বছর যেই 2-3 বছর ধরে মেয়ে শিবরাত্রি করছে মন্দিরে গিয়েই পুজো করে। আর এবার মন্দিরে গিয়ে পুজো করলেও আমাকে তো ঘরে পুজো দিতেই হবে। নীল পুজোতেও ঠিক করেছি, আর এবার গঙ্গায় টঙ্গায় যাব না, পুকুরে স্নান করে ঘরেই পুজো করব। শিবরাত্রিতেও মেয়েকে বলেছি তাই, ঘরেই যখন ঠাকুর আছে মন্দিরেও যা ঠাকুর ঘরেরও তাই ঠাকুর, ঘরেই কিন্তু এই বছর অঞ্জলি টঞ্জলি দিয়ে দিবি। ওই অবধি কাজকর্ম করে দুপুরবেলায় শেষ করে দিয়েছিলাম। আর আমার কিচ্ছু ভাল লাগছিল না, ঘরটা পরিষ্কার করে ঘরটা মুছে ওই সেদ্ধ ভাত, আজকে এক সেদ্ধ ভাত খেতে হয়েছিল, আলু সেদ্ধ ভাত করে দুজনে খেয়ে সারাটা দিন শুয়েছিলাম। বুঝতেই পারছো সেই সকালবেলা কাজ, আর হয়তো ঘন্টাখানেক কাজ করেছি, ব্যাস আর কাজ করিনি। সারাটা দিন শুয়ে থেকে থেকে তাও শরীর কোনো ঠিকঠাক হচ্ছিল না। সন্ধে হয়েছে, এখন কালকেও বাজারে যেতে পারিনি, ফল টল আনবো বলেছিলাম না তোমাদের, কিন্তু আজকে তো যেতেই হবে। কালকে যেহেতু সকালবেলায় ঠাকুরমশাই চলে আসবে, মানে ভাই চলে আসবে, রাতে তো যেতেই হবে। তোমাদের দাদাভাই কাজ থেকে ফিরলো, আর আজকে অনেক দিন বাদে আমি দেখো কাচের কাপে এক কাপ চা নিয়ে খাবো। খুব ইচ্ছে করছিল যে আজকে সন্ধেবেলায় একটু চা দিয়ে বিস্কুট দিয়ে খাই। প্রায় 3 মাস হয়ে গেছে চায়ের টেস্ট আমি ভুলে গেছি, চা খাই না। এই যে এক গ্লাস চা নিয়েছি, মা দিয়েছে ওই কাচের কাপটা, এখন চা খাবো।
চলে আসলাম বাজার থেকে, সব কিনে আনতে পারিনি কারণ বাজারে যা ভিড়, আর তোমাদের দাদাভাইকে নিয়ে গিয়ে কোনো জিনিস কিনে আমি শান্তি পাই না। বাজারে প্রচণ্ড ভিড়, মানে দাঁড়ানো যাচ্ছে না, কোনো ভিডিও করা তো দূরে থাক। আমি যে কিভাবে ফলগুলো কিনেছি এটাই মানে আমি আশ্চর্য হয়ে গেলাম। গেছি আর এসছি, একটুও দাঁড়াইনি, তবু ফুলটা কিনবো ভেবেছিলাম, ফুলের দোকানে প্রচণ্ড ভিড়, কিন্তু ফুল আনিনি। চিন্তা করলাম যে ফুল আজকে নিয়ে আসবো, কালকে পুজো হতে হতে প্রায় 1টা, তো ততক্ষণে ফুল পুরো নেতিয়ে শুকিয়ে একদম দড়ি হয়ে যাবে। কালকে সকালবেলা তোমাদের দাদাভাই তো 9টা 9:30টায় বেরায়, তার আগেই মেয়েকে দিয়ে ওর বাবার গাড়ি করে আমি পাঠিয়ে দেবো, যে মেয়ে গিয়ে ওর বাবার সঙ্গে গিয়ে ফুলটা আমাকে এনে দেবে, তারপর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাবে। শুধু ফুলটাই আমার আনার আছে, আর কিছু আনার নেই, সবই আনা হয়ে গেছে। ফল নিয়ে এসেছি, ফলের যা দাম বাবা, আগুন একদম। ফলের দাম মানে হচ্ছে আগুন। তোমাদের দাদাভাইকে দোকানে পাঠালাম, এখন দোকানে গেছে, কারণ সকাল রাত্রিরের খাবার করতে হবে, লুচি আর তরকারি। তো ওকে দোকানে পাঠালাম, দোকান থেকেও আসুক আর তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও ফলগুলো, ফল নিয়ে তো এসছি, কিন্তু এখন সবথেকে বড় চিন্তা কি জানো, ফলগুলো রাখা নিয়ে। কারণ যেহেতু ইঁদুরের উৎপাত হয়েছে, ফলগুলো রাখা নিয়ে এখন সমস্যা। মিষ্টিও নিয়ে এসেছি, একেবারে মিষ্টিটা আমি নিয়ে এসেছি। দই, মিষ্টি দই দুটোই আছে এইখানে, মিষ্টি দইটা আছে এখানে। দেখি এখন সব ঠিকঠাক করে একটুখানি রাখবো। মেন হচ্ছে এই ফলের মধ্যে কলাটার জন্যই সমস্যা বেশি। ডাব নিয়েছি, একটা ডাব 60 টাকা, তো একটা ডাব নিয়েছি। আর এখানে হচ্ছে বেল আছে, সব রকমের ফল আছে। 3টে বেল নিয়ে এসেছি, কারণ গুলুও আসবে, দিদিকে ফোন করে দেবো যাতে বেলটা দিদি না কেনে। এখানে বেল এই এক্ষুনি পড়লেই ফেটে যেত। বেলটারই শুধু দাম কম নিয়েছে 10 টাকা। বড় বেলও ছিল, তা আমি ছোটো বেলই নিয়ে এসেছি, 3টে বেল নিয়ে এসেছি। আর এখানে আছে আঙুর আছে, শসা আছে, কলা আছে, পেয়ারা আছে, সব ফল মিলিয়ে নিয়ে এসেছি, লেবু আছে, তো সব মোটামুটি নিয়ে এসেছি। এখানে 500 টাকার ফল, কেউ বলবে 500 টাকার ফল? তাও এখানের মধ্যে আনিনি, দেখো আপেল আনা হয়নি, শাগালু আনিনি, তো কিছু আনিনি। একটা তরমুজ আনার ইচ্ছে ছিল, সেটাও আনিনি। এইটুকুনি ফল নিতে গিয়ে হয়ে গেছে, আর নিইনি কিছু। দশকর্মার জিনিস সব আনাই আছে, এই যে মেয়ে ওপরটায় গুছিয়ে রেখে দিয়েছে। আজকে আর এগুলো কিছু নামাবো না। আর একটা গঙ্গা জলও নিয়ে এসেছিলাম, ঘরে গঙ্গা জল শেষ হয়ে গেছিলো, গতকালকেই নিয়ে এসেছি। আপনি এখনও গোপালকে আজকে শোয়ানো হয়নি, তোমাদের দাদাভাই এসে দোকান থেকে এবার শুইয়ে দেবে গোপালকে। আর আমি ওই ফল টলগুলো ঠিক করে রেখে এবার যাব রাতের খাবারটা বানাতে।
সারাটা দিন তো যেমন সেমনভাবে শুয়ে বসে কাটিয়ে দিলাম, চলে গেল। তো এখন বিকেলবেলা তো রান্না করতেই হবে, কারণ তিনজনই খাবো, কালকে আবার উপোস থাকতে হবে। রাত্রিবেলা তো খাবার কিছু বানাতেই হবে। তো কি বানাবো ভাবতে ভাবতে ভাবলাম তাহলে অল্প একটু ফ্রিজে কুমড়ো আছে, তো একটু আলুর তরকারি করে লুচি করে ফেলি। আর বাজার থেকে আসার পরে আরও ইচ্ছে করছিল না, সত্যি কথা বলতে রাত্রিবেলা রান্না আমার এমনিই ভালো লাগে না। আর তারপরে এই কটা দিন ধরে শরীরটা এতটাই খারাপ লাগে না, মনে হয় কি সন্ধ্যের পর থেকে, মানে বিকেলের পর থেকে আমি সারাদিন শুয়ে থাকি, মানে শোয়া থেকে আর উঠতে ইচ্ছে করে না, বিশ্বাস করো। এখন তোমাদের দাদাভাই কাছ থেকে আসলে চাটাও আমি করে দিই না, চাটাও মেয়ে করে দেয়। আমার এমন হয়েছে, মানে আমার ভালোই লাগে না। আজকে তো ভিডিও দেখে বুঝতেই পারছি একদমই ছোট্ট ভিডিও, কারণ সারাদিনে তো সেরকম কাজকর্ম কিছুই করিনি, ওই যতটুকু না করলে না কোনো রকম। তাও আজকে মেয়েই ঘর পুরো গুছিয়ে দিয়েছিল, যেহেতু ঘর পোছার মপটা ঠিকঠাক না, সেহেতু ঘরটা আমি মুছে দিয়েছিলাম। তারপরে স্নান করে ওই যে শুয়ে বসে কাটিয়েছি, শুধু একবার একটু উঠে সেদ্ধ ভাত করেছি।
কুমড়ো দিয়ে আলু দিয়ে এইভাবে তরকারিটা কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু আমার নিরামিষ কোনো মশলা আলাদা নেই, ওই 5 টাকার প্যাকেটগুলো হয় না, ওগুলো কিনে নিয়ে এসেছি। তো একটা হলুদের প্যাকেট, কালো জিরে এরকম সব কিনে নিয়ে এসেছি, ওগুলো দিয়েই করলাম। আর ওই মশলার কৌটোতে হাত দিইনি। অল্প একটু কড়াইশুঁটি ছিল, দেখলাম ফ্রিজের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে মাখা মাখা করে তরকারিটা করব। তোমাদের দাদাভাইকে ময়দা আনতে বলেছি আজকে, কারণ আজকে হবে লুচি। এই তরকারিটার সঙ্গে কিন্তু লুচি খেতেই বেশি ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমাদের ঘরে কিন্তু অনেক দিন লুচি হয় না, ওই মাঝে একদিন হয়েছিল, কিন্তু সেদিন ওই যে বললাম না একটা মতো খেয়েছি। আজকে খুব ইচ্ছেই করছিল যে যদি করি রুটি করব না, আজকে লুচিই করব। এক প্যাকেট নিয়ে এসেছিলো ময়দা, ওখানে 1 কেজির প্যাকেট নিয়ে এসেছিলো ময়দা, তো 500 মতো মাখলাম আর 500 মতো রেখে দিয়েছি, 500-র কমও কম মেখেছি। এদিকে তরকারি আমার হয়ে গেছে, ওদিকে আটা মেখে রেখে দিয়েছিলাম। তো এবার লুচি কটা গরম গরম ভাজবো। একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি তো, আর এইদিকে রান্নাঘরও পরিষ্কার করছি, ময়দা মাখছি, দাঁড়ানোরই কাজ, এত পা ব্যথা করছে। দেখো ডাইনিং টেবিলের চেয়ারটাকে টেনে ওখানে আবার একটু সময় বসেছিলাম। ওদিকে মেয়ে তো ঘরে পড়ছে, আর তোমাদের দাদাভাই এই যে নিচে শুয়ে বারান্দাটায় টিভি দেখছে, আর আমি এদিকে টিভি দেখছি আর রান্না করছি। রান্নাঘরে কতগুলো বাসন জমে আছে দেখো, এই সকাল সন্ধেবেলায় চা বিস্কুট টিস্কুট খাওয়া হয়েছে, দুপুরবেলা আমি আর মেয়ে ভাত খেয়েছি, আবার এই যে রান্নাবান্না করতে নিয়েছি, অনেকগুলো বাসন রয়েছে। এখন সমস্ত কাজ করেই কিন্তু রাত্রিবেলায় শোবো। এমনি যত সকালবেলা উঠে একদম শরীরটা চলে না, তো সেই কারণে সকালের জন্য বেশি কাজ রাখবো না, কারণ খুব তাড়াতাড়ি কালকে পুজোর গোছাতে হবে। তো সেই কারণে কালকে একটু তাড়াতাড়ি করে সব কিছু একটু সকাল সকাল উঠে করব। মনে মনে ওটা ভেবে রাখি ঠিকই, কিন্তু কী বলতো সকালবেলা যেই চোখটা বিছানার থেকে খুলি, আমার মনে হয় চারিদিকটা অন্ধকার হয়ে আসে, মানে নিচে আর নামতে ইচ্ছে করে না, মাথা আর তুলে দাঁড়াতে ইচ্ছে করে না, এমন হয়ে গেছে। রান্নাঘরের জানলাটা একটু খুলে নিলাম, কারণ এই তেলের গ্যাসটায় না সারাটা ঘর গন্ধ হয়ে যায়। ওদিকে রান্নাঘরের জানলাটা খুলে দিয়েছি। আর দেখো লুচি কতগুলো করে বেলে নিলাম, তো এই কটাই আমি ভেজেছিলাম, তারপরেরগুলো আমি বেলে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই ভেজে নিয়েছিল। দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো লুচিগুলো কিন্তু সব কটাই দেখো ফুলছে। লুচি ভাজলে কিন্তু লুচি না ফুললে ভীষণ মাথা গরম হয়ে যায়, আর ময়দা মাখার ওপরেই কিন্তু পুরো লুচিটা নির্ভর করে। আর আমি লুচি ভাজি আমার বাবাও খুব ভালো খায়, বলে খুব সুন্দর লুচি ভাজা হয়। আসলে ময়দাটা মেখে একটু সময় রেখে দিলে না লুচি খুব সুন্দর হয়। আর আমি তো গরম জলে ময়দাটা মাখি, এমনিই লুচি নরম হয়। এই দেখো খাবার টেবিলে সব খাবার নিয়ে চলে এসেছি। এখন তোমাদের দাদাভাইও ওখান থেকে উঠবে না, আর মনাও সোফার ওপরে বসেই হাতে করে নিয়ে খেয়ে নেবে। সেই কারণে তিনজনের খাবারই বাড়ছি, এখন ওদেরকে দিয়ে তারপরে আমিও বসে যাব।
তরকারিটা নামিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু লুচিগুলো তো একদম গরম গরম ভাজলাম আর খেতে দিয়ে দিলাম। আমিও এবার বসে গেছি টেবিলে খেতে, কিন্তু মনটা আর চাইলো না, কারণ যেই বইটা দেখছিলাম, মুভিটা দেখছিলাম, ওটা বেশ ভালো লাগছিল। আর একা একা টেবিলে বসে খেতেও যেন কেমন লাগছিল। ওই দেখো তোমাদের দাদাভাই নিচে বসেছে, মনা সোফায় বসেছে, আর আমি এখানটায় চেয়ারের মধ্যে করে হাতে নিয়ে খাচ্ছি। আমরা এই এতদিন টেবিল কেনাতে একদিনই আমরা তিনজন একসঙ্গে বসে টেবিলে খাবার খেয়েছি, নাহলে আমাদের টেবিল না <clears throat> টেবিলের মতনই ওখানে থাকে। আর আমরা রাত্রিবেলায় তিনজন একসঙ্গে খাই তো ওইভাবেই বসে খাই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার তো খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, কারণ দুটো লুচি নিয়েছি। আমার এখন সত্যি কথা বলতে এই লুচি পরোটা টরোটা খাই না তো, এখন আর ইচ্ছে করে না। দুটো লুচি খেয়েছি তাই মনে হয় কেমন গায়ের ভেতরে গোলাচ্ছে। তো খাওয়া আমার হয়ে গেছে, ওদের বললাম খেয়ে দে তারপরে থালা দিতে। আমি চলে এসেছি ততক্ষণে বাসনগুলো মাজতে। সেই দুপুর থেকে বাসন রেখে দিয়েছি, এখন যদি এগুলো রেখে দিই তাহলে সকালবেলাটা অনেকটা চাপ হয়ে যাবে। সেই কারণে ভাবলাম একেবারে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে বাসন কোসনগুলো মেজে ঠেজে তারপরে শোবো। সত্যি কথা বলতে শরীর আমার এই কটা দিন নয় খারাপ, কিন্তু আমার এই গরম পড়ে গেলে আমার সত্যি কথা এই রাত্রিবেলায় কাজ করতে খুব ভালো লাগে। দিনের বেলাটা তো যেহেতু খুব গরম লাগে, সকাল থেকেই তো এক গরম আরম্ভ হয়ে যায়। রাত্রিবেলা একটু কাজ গোছানো থাকলে কিন্তু গরমকালের সকালবেলাটা অতটা মানে চাপ হয় না। এই দেখো মেয়েরও খাওয়া হয়ে গেছে, আমার সব বাসন কোসন মেজে সব হয়ে গেছে, তারপরে তোমাদের দাদাভাই খেয়েছিল। তরকারিটা তো খুব সুন্দর হয়েছিল, কিন্তু তরকারিটা খুব ঝাল হয়ে গেছিলো, মেয়ে তো খেতেই পারেনি। মেয়ে লাস্টে একটুখানি একটু একটু করে ঝোল দিয়ে কোনো রকমে লুচিটা খেয়েছিল। রান্না বান্না আমার কমপ্লিট, রান্না বান্না বলিনি, খাওয়া দাওয়া রান্নাঘর পরিষ্কার করা সব কমপ্লিট। বাজে এখন 11টা বাজতে 10 মিনিট বাকি। এরপরে তোমাদের দাদাভাই তো বারান্দায় শোয়, আর আমি আর মেয়ে খাটে শুই। ওই দেখো মেয়ে শুয়ে শুয়ে বারান্দা দিয়ে টিভি দেখছিল। বারান্দার লাইট টাইট এখন সব বন্ধ করে দেবো, দিয়ে আমি চলে যাব। এই দেখো এখানেই বাসনগুলো ধুয়ে উপর করে দিয়েছি, কালকে সকালবেলা গুছিয়ে নেব। রান্নাঘর সব পরিষ্কার করা, নিচ টিচ একদম সব পরিষ্কার করে রেখেছি। তোমাদের দাদাভাই এখনও শোয়নি, ও শুতে অনেক দেরি আছে। এবার আমি গিয়ে শুয়ে পড়বো, কারণ এখন যদি না শুই তবে শুতে শুতেই তো ঘুম আসে না। এই একটু ফোন দেখবো, একটু গল্প শুনবো, করতে করতেই বেজে যায় প্রায় 11:30 12টা। পাখা চালাবো এখন, কারণ ভালোই গরম লাগছে, পাখাটা চালিয়ে শোবো। তো চলো আজকে কিন্তু এই অবধিই রাখলাম, টাটা।